প্রাইস আসবে 17,599 টাকার ফোনটি পেয়ে যাবেন মাত্র 13,999, অর্থাৎ 14,000 টাকায় অফিসিয়াল এক বছরের ওয়ারেন্টি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই?
সহ Samsung Galaxy.
আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন একটি প্রোডাক্ট নিয়ে চলে আসলাম স্যামসাং এর অফিসিয়াল Samsung Galaxy A05। তো এই ফোনটিতে দুইটি ভেরিয়েন্টে লঞ্চ করেছে, একটি হলো 4 GB RAM 64 GB ROM, আর একটি রয়েছে 6 GB RAM 128 GB ROM, 5000 mAh battery এবং 50 মেগাপিক্সেল ক্যামেরা। তো এই ফোনটির প্রাইস কত এবং এই ফোনটিতে আরও কি কি রয়েছে সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। আর আমাদের এই চ্যানেলটিতে যারা নতুন রয়েছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন সব নতুন নতুন ভিডিও পেতে। যারা সরাসরি স্যামসাং এর এই অফিসিয়াল ফোনটি এই শোরুম থেকে পারচেস করতে চান তারা কিন্তু চাইলেই খুব সহজেই এই ফোনটি পারচেস করতে পারবেন। ঢাকার ভিতর অথবা ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে এই ফোনটি পারচেস করতে পারবে, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আর এই শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা জুরাইন বিক্রমপুর প্লাজা মার্কেট, level 3, shop number 3। Official এই ফোনটি এক বছরের ওয়ারেন্টি সহ 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ থাকবে। তিনটি কালারে অ্যাভেলেবেল পাওয়া যাবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিও। বক্সের ভিতর আপনারা কিন্তু একটি অরিজিনাল চার্জার পেয়ে যাচ্ছেন, যেটি হলো ফাস্ট চার্জার, বক্সের ভিতর অরিজিনাল পাওয়া যাবে। সাথে রয়েছে একটি টাইপ সি ডাটা কেবল, যেটি বক্সের ভিতর অরিজিনাল পাওয়া যাবে। আর সাথে থাকবে একটি সিম ইজেক্টর পিন আর এক বছরের ওয়ারেন্টি কার্ড। তো আমার হাতে যে কালারটি দেখতে পাচ্ছেন এটি হলো গ্রিন কালার। খুব চমৎকার এই কালারটি দেখতে খুবই চমৎকার, গ্লোসি ফিনিশিং এর। এখানে নিচে স্যামসাং খোদাই করে লেখা আছে, খুবই চমৎকার। ফোনটির ডান দিকে রয়েছে পাওয়ার বাটন, উপরে রয়েছে up and down volume button এবং নিচের দিকে যদি দেখেন এখানে রয়েছে লাউড স্পিকার, সাথে রয়েছে টাইপ সি পোর্টের fast charger supported, 3.5 mm headphone jack. এবং এই ফোনটিতে যদি বাম দিকে দেখেন এখানে কিন্তু রয়েছে আপনার সিম স্লট, যেখানে আপনি দুইটি সিম একটি মেমোরি কার্ড একসাথে ইউজ করতে পারবেন। তো অফিসিয়াল এই ফোনটি তিনটি কালার অ্যাভেলেবেল পাওয়া যাবে। এটি আমার হাতে যে কালারটি দেখতে পাচ্ছেন এটি রয়েছে গ্রিন কালার, আরেকটি রয়েছে সিলভার কালার, আরেকটি রয়েছে ব্ল্যাক কালার। তিনটি কালারে এই ফোনটি অফিসিয়ালি লঞ্চ করেছে দুইটি ভেরিয়েন্টে, একটি হলো 4 GB RAM 64 GB ROM, আরেকটি রয়েছে 6 GB RAM plus 128 GB ROM.
Samsung Galaxy A05। তো এই ফোনটি কিন্তু ডিসপ্লে খুবই বড়সড় একটি ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, যেটি হলো 6.7 ইঞ্চি IPS LCD প্যানেলের ডিসপ্লে। আর এই ডিসপ্লেটির রেজুলেশন হচ্ছে 720 × 1600 পিক্সেল HD+। তো অফিসিয়াল এই ফোনটির ফ্রন্ট সাইডে কর্নেল গরিলা গ্লাস ব্যবহার করা রয়েছে এবং ফ্রন্ট সেলফি ক্যামেরা যেটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু 8 মেগাপিক্সেল ক্যামেরা, যার অ্যাপারচার রয়েছে 2.0। এবং কি ফ্রন্ট ক্যামেরা থেকে যখন আপনি ভিডিও করবেন তখন কিন্তু 1920 × 1080 রেজুলেশনে ভিডিও শুট করতে পারবেন এবং কি 30 FPS video shoot করা যায়, অ্যাপারচার হচ্ছে 2.0। এবং কি পিছনের দিকে যদি আপনি দেখেন এখানে কিন্তু মেন ক্যামেরাতে রয়েছে 50 মেগাপিক্সেল, খুব চমৎকার একটি ক্যামেরা পেয়ে যাচ্ছেন। মেন ক্যামেরা অ্যাপারচারটা কিন্তু পাচ্ছেন 1.8, অল লো লাইটেও খুব ভালো ছবি আসবে। এবং কি সাথে রয়েছে আরও একটি ক্যামেরা যেটি হলো 2 মেগাপিক্সেল, যার অ্যাপারচার রয়েছে 2.4, সাথে রয়েছে এটি এলইডি ফ্ল্যাশ লাইট। আর মেন ক্যামেরা থেকে যখন আপনি ছবি তুলবেন 8150 × 6150 রেজুলেশনে ছবি তুলতে পারবেন। এবং কি যখন ভিডিও শ্যুট করবেন তখন কিন্তু 1920 × 1080 রেজুলেশনে ভিডিও শ্যুট করতে পারবেন, 30 FPS video shoot করা যাবে এই ফোনটিতে। তো এই ফোনটির 5000 mAh ব্যাটারি ব্যবহার করা রয়েছে এবং কি অ্যান্ড্রয়েড ভার্সন রয়েছে 14, একেবারে লেটেস্ট আপডেট একটি ভার্সন এই ফোনটিতে ব্যবহার করা হয়েছে। যখন আপনি অ্যাবাউটে যাবেন এখান থেকে সম্পূর্ণ ডিটেলস আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। অ্যান্ড্রয়েড ভার্সন 14 এবং কি স্যামসাংয়ের ইউআর ভার্সন রয়েছে 6.0। এই ফোনটি অফিসিয়ালি 2024 সালে লঞ্চ করেছে, লেটেস্ট আপডেট। এবং কি এই ফোনটিতে রয়েছে 5000 mAh ব্যাটারি। আর যখন এই ফোনটি আপনি পারচেস করবেন, যদি আপনি 4 GB RAM purchase করেন, আপনি কিন্তু র্যাম প্লাস যেটা হলো ভার্চুয়াল র্যাম আরও 4 জিবি পেয়ে যাবেন। আর যদি 6 জিবি র্যাম এই ফোনটি পারচেস করেন সেক্ষেত্রে কিন্তু র্যাম প্লাস যখন আপনি র্যাম প্লাসে অন করবেন তখন কিন্তু আরও 6 জিবি র্যামের সাপোর্ট পেয়ে যাবেন, অর্থাৎ 12 জিবি র্যামের সাপোর্ট 6 জিবির সাথে প্লাস 6 জিবি 12 জিবি র্যামের সাপোর্ট এই ফোনটিতে পেয়ে যাচ্ছেন। আপনি কিন্তু চাইলে এই ফোনটিতে একসাথে দুইটা তিনটা কাজ একই স্ক্রিনে সুন্দরভাবে করতে পারবেন, দেখতে খুবই চমৎকার এই ফোনটি। একই সাথে এখানেও কাজ করা যাবে প্লাস এখানেও কাজ করা যাবে। আবার চাইলে আপনি এটাকে আপনি স্ক্রিন দুইটা করে রাখতে পারবেন, এখানে একটা প্লাস এখানে একটা, দুটো কাজ আপনি একসাথে, এখানে ফেসবুক দেখতেছেন প্লাস এখানে আপনি ইউটিউব চালা যাচ্ছেন, পুরো কাজটি আপনি একসাথেই করতে পারবেন। উপরের দিক থেকে যদি দেখি এই ফোনটিতে রয়েছে ডার্ক মোড, রয়েছে কিউআর স্ক্যানার। তো এখানে এই জিনিসগুলো আপডেট রয়েছে ফোনটিতে। এবং কি ফোনটিতে রয়েছে টাইপ সি পোর্টের ফাস্ট চার্জার, যেটি বক্সের ভিতরে আপনি কিন্তু অরিজিনাল চার্জারটিও পেয়ে যাচ্ছেন। ফোনটিতে প্রসেসর হিসেবে ব্যবহার করা রয়েছে মিডিয়াটেক হিলিও G85, যেটি হলো 12 ন্যানোমিটারের চিপসেট ফোনটিতে ব্যবহার করা রয়েছে। ফোনটি কিন্তু দুইটি ভেরিয়েন্টে লঞ্চ করেছে, একটি হলো 4 জিবি র্যাম 64 জিবি রোম, আরেকটি রয়েছে 6 GB RAM plus 128 GB ROM. 4 GB RAM 64 GB ROM যদি এই ফোনটি পারচেস করেন সেক্ষেত্রে প্রাইস আসবে এই মাসে বর্তমানে ডিসকাউন্ট অফার চলতেছে, যার কারণে এটার প্রাইস আসবে 17,599 টাকার ফোনটি পেয়ে যাবেন মাত্র 13,999, অর্থাৎ 14,000 টাকায় অফিসিয়াল এক বছরের ওয়ারেন্টি সহ Samsung Galaxy A05 latest update একটি ফোন, এবং কি 6 GB RAM 128 GB ROM, যার প্রাইস করা হয়েছিল 22,499 টাকায় প্রথম অবস্থায়, বর্তমানে ডিসকাউন্ট প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 17,999, অর্থাৎ 18,000 টাকায় 4 GB 6 GB RAM plus 128 GB ROM, 5000 mAh battery. তো অফিসিয়াল এই ফোনটি এক বছরের ওয়ারেন্টি সহ 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ পেয়ে যাবেন। তো বিস্তারিত জানতে ডিসক্রিপশন বক্সে অর্ডার লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে সরাসরি এই শোরুম থেকে এই ফোনগুলো পারচেস করতে পারবেন। এবং কি যারা ঢাকার বাইরে রয়েছেন অনলাইনে যদি অর্ডার করেন ডিডেক্স কুরিয়ারের মাধ্যমে আপনারা চাইলে এই ফোনটি পারচেস করতে পারবেন। যাদের ক্রেডিট কার্ড রয়েছে অবশ্যই আপনারা ক্রেডিট কার্ড থেকেও এই ফোনটি পারচেস করতে পারবেন EMI ফ্যাসিলিটিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।